সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো মঙ্গলবার, আর সকালে যখন আমি উঠেছি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, অন্যদিন পাঁচটাতে উঠি, আজকে আবার পাঁচটা বাজতে দশে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। যেহেতু আজকে একটু টিফিনে ওদেরকে ভেবেছিলাম যে সয়াবিন চিলি করে দেবো, তার দশ মিনিট আগে উঠেছি। উঠে নিয়ে আমি আমার ব্রাশ ট্রাশ হয়ে গেছে, একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে ঠিক আমি রান্নাঘরে ঢুকবো বলছি, তখন দেখি মাছ নিয়ে এসছে একদম সকালে। দিয়ে তারপরে তখন মাছটা আমি নিয়ে নিলাম। কালকেও সে ধরে ধরেছে পুকুরে মাছ, তো আমাদের বাড়ির থেকে যাওয়া হয়নি কারুরই, তখন লোকটা মানে জেলেটা দিয়ে গেল। সব মাছগুলোই মনে হয় রুই ছিল। দিয়ে ওকে আমি জিজ্ঞেসও করলাম যে এগুলো কী মাছ, আমি জানো তো আরও মাছ চিনতে পারি না, মানে রুই আর কাতলার মধ্যে গুলিয়ে যায়। তবে সবাই বলে যে কাতলার নাকি মাথাটা একটু বড় হয়। তো ওকে জিজ্ঞেস করলাম যে এগুলো কী মাছ, তো বলছে সবগুলোই রুই। তো তা হবে হয়তো, কিন্তু দেখো দুটো একটু আলাদা দেখতে লাগছে। যাই হোক, ওকে ও বললো রুই, তখন আমি বললাম ঠিক আছে। দিয়ে আমি একটা বড় জায়গা নিয়ে এলাম, যেহেতু ছোটো জামবাটিটাতে ধরবে না বাটিটাতে, তো আমি একটা বড় জায়গা নিয়ে এলাম আর বললাম ওকে যে এইটাতে মাছগুলো একটু উঠিয়ে দাও। লোকটাই উঠিয়ে দিল মাছগুলো। আর ওই যে বাটি ছোটো ছোটো মাছগুলো দেখলে, ওগুলো আমাদের কাকুর। তো বললো যে ওরা কি এখানে আছে? তো আমি বললাম না, এখন তো নেই, ফ্ল্যাটে আছে। আমি ঠিক আছে দিয়ে দাও, আমাদের বাড়ির থেকে যাবে তখন দিয়ে দেবে। দিয়ে ওই কাকুদের মাছগুলো দিয়ে দিল। আমি একসঙ্গে সব মাছগুলো ভরে নিয়ে আর রেখে দিলাম। মাছ নেওয়া তো নয়, মাছ কাটার বড় সমস্যা জানো তো। আগে আমার শাশুড়ি মা কাটতেন, এখন আর পারে না। মানে গত দু বছর আগে আমার শাশুড়ি মায়ের হাত ভেঙেছিল, তো তখন থেকে আর বড় বড় মাছগুলো জানো তো কাটতে পারে না, হাতে নাকি ব্যথা হয়। তো যাই হোক, দেখতে হবে কাকে দিয়ে কাটানো যায়। তারপরে দেখো যে এটা চলে গেলো, আমি সোজা রান্নাঘর ঢুকে গেলাম। রান্নাঘর ঢুকে নিয়ে সয়াবিনটা প্রথমে একটু গরম জলে ভাপিয়ে নিলাম, যেহেতু সয়াবিন চিলি করবো বলে। আর এপাশে পেঁয়াজ রসুনগুলো কেটে নিয়েছি, আর তেল গরম করে আর এপাশে সয়াবিনটা আমি একটু ম্যাগনেট করে নিচ্ছি। তার আগে সয়াবিনটা আমি গরম জলে ভাপিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। দুবার তিনবার করে আমি সয়াবিনটা একটু ভালো করে ধুয়ে নিই। আমি রান্না করলে সয়াবিনটা গরম জলে ভাপ ভাপালেও আমি একটু ধুয়েই রান্না করি। তো দেখো আমি প্রথমে এখানে একটু ধুয়ে নিই, জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে একটু ময়দা দিলাম, দিয়ে সামান্য একটু নুন দিলাম। তো নুনটা বেশি দিইনি, যেহেতু সয়া চিলি সয়াও দেবো তো সয়া সস, ওটা তো একটু নুন নুন থাকে, তাই নুনটা একটু কমই দিলাম। আর একটু সামান্য লাল লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কাটা সামান্য দিলাম, তখন ঝাল হয়ে গেলে আবার খেতে পারবে না। দিয়ে ভালো করে একটু হাতে করে মেখে নিয়ে আর সয়া চিলিটা করে দেবো। তো ওই জন্য আজকে আমি তাড়াতাড়ি উঠেছিলাম, তো যে সয়া চিলিটা করতেও একটু সময় লাগবে। আর সয়া চিলিটা ছেলেমেয়েরা পছন্দ করে, সয়া চিলি দিয়ে দিলে আর একটু দিদিভাই পাশে ছোলার ডাল রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলো, তো ছোলার ডালে একটু পরোটা করে দেবো। তার আগে আর টিফিনে মানে এগুলো চাইলে আর কিছু চাইবে না, একটু ভালো মন্দ কিছু টিফিন করে দিতে হবে। আর কী বলবো কী বলতো বন্ধুরা, সেই সকালে বেরোয় সাড়ে ছটার সময়, আর তখন যদি টিফিন দিই ভালো যদি ওদের মনের মতন না হয় তখন দেখবো যেহেতু টিফিন না খেয়েই চলে এসছে। তাই একটু মানে ভালো দেওয়ারই চেষ্টা করি যেন টিফিনটা খায় স্কুলে। আমার দেখো এই পাশে সয়াবিনগুলো সমস্ত ভাজাও হয়ে গেল, দিয়ে আমি গ্রেভিটা করে নিয়ে তারপর সয়াবিনটা দিয়ে দিলাম। দেখো আমার সয়াবিনে প্রায় রেডি, এই যে দেখতে ভালোই লাগছে, এরা খুব পছন্দও করে সয়াবিন চিলিটা। তারপরে এই পাশে আমি ছোলার ডালের পরোটাটাও সেঁকে নিয়েছি। দিদিভাই পুরটা বেটে নিল আর বেলছে এখন, দুজন মিলে পরোটাটা করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো বেলছে, তখন আমি এই পাশে পরোটাটা সেঁকে নিলাম। একটা একটা করতে হয় তো, তো দেরিও হয়, সময়ও লাগে। আর বেশ ওদেরকে অনেকগুলো দিতে মানে অনেকগুলো মানে এখন করতে হবে ছ সাতটা, এখন দুটো করে তো দিতেই হবে, দুটো করেই নিয়ে যায় তো বলি যে তিনটে করে দিচ্ছি, তিনটে চারটে করে নিয়ে যা, তো না অত কি খাওয়া যায় নাকি তাই। তো যাই হোক তিনজনকে দুটো করে দিলেও সেই ছটা লাগবে, তো করে নিলাম একে একে। তারপরে দেখো আমার টিফিন করার পর গ্যাসটা আমি ভালো করে আগে ক্লিন করে নিলাম। ওই পাশে সয়াবিন চিলিটা করেছিলাম তো, তো ধরো একটু আঁশ হয়েইছিল, পেঁয়াজ রসুন দিয়ে করলাম বলে, তো ওই পাশটা একটু ভালো করে ধুয়ে নিয়ে ক্লিন করলাম। আর এই পাশে একটু সে ভিজে কাপড়টা দিয়ে পুরো গ্যাসটা আমি একটু মুছে মাছে নিলাম। তো ধরো সয়াবিন চিলিটা করেছিলাম তখন তেল ফেল ছিটা লেগেছিলো, এই পাশে পরোটাটা করলাম তখন একটু আটা গুঁড়ি পড়েছিলো, তো কেমন দেখতে লাগছিলো। যেমন আগে পরিষ্কার ভালো করে করে নিই, তারপর তখন চাটা বসাবো। দিয়ে এদের এদের সয়াবিন চিলিটা আমি তিন জায়গায় দিয়ে দিলাম, তিন ভাই বোনকে দিয়ে নিয়ে ভালো করে আগে জানো তো সমান সমান ভাগ করতে হবে। আবার এমন আমাদের ছেলে মেয়েরা ছোটো ছোটো না কি বলবে, দিয়ে ওই জন্য ওদেরকে তিনজনকে দিয়ে নিয়ে তারপর ওরা স্কুলে যাবে, তারপর আমি চা বসাবো। তো এখন ওদের জলটা আমার ছেলের ভরতে বাকি আছে, দুধ দেবো, তার আগে আগে টিফিনটা করে দিলাম। সকালবেলা ঘুম থেকে নেমে মানে ওপর থেকে যখন নাম নামবে সবাই, দিয়ে নেমে নিয়ে গিয়ে ব্রাশ করতে করতে জিজ্ঞেস করে, মা আজ টিফিনে কী দিচ্ছ? এই তো সব অবস্থা। দিয়ে যদি বলি যে এইসব দিচ্ছ না, মনের মতন একটু টিফিনটা দিতে হবে ওদেরকে। যদি বলি যে রুটি দিচ্ছি তাহলে মুখ বেঁকে যাবে তিনজনারই, রুটি দেওয়া যাবে না জানো তো টিফিনে। তো যাই হোক ওদেরকে টিফিন টিফিন করে দিয়ে ওদেরকে দুধ দিয়ে ওরা স্কুলে চলে গেল সব রেডি করে। তারপরে আমার কাছে চা করাও হয়ে গেছে, চা করে নিয়ে সবাইকে চা দিয়ে দিয়েছি, চা দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আর এপাশে একটু বিছানাটা ঝাড়াঝুড়ি করে নিলাম। বাইরে যেন তো আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, মানে রোদ ওঠেনি আর বেশ একটা মেঘলা মেঘলা, তারপরে হাওয়া দিচ্ছে ভালো, তো ওয়েদারটা বাইরেও খুব সুন্দর।
দিয়ে আমার সব বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে। আর এই পাশে দেখো আমাদের ঠাকুর ঘরে আচার রাখা থাকে, তেল আমটা। তো তেল আমটা যেখানে রাখা থাকে ওইখানে কেমন তেল চিটে একটু দাগ হয়ে গেছে, মানে তেল পড়ে পড়ে না তেল চিটে হয়ে গেছে। তো আজ ভাবলাম যে ওইটা আগে একটু পরিষ্কার করে দিই। তো একটু সাবান গুঁড়ি দিয়ে ভালো করে একটু ঘষে দেবো, তারপর যখন ঠাকুর ঘরটা পরিষ্কার করবো তখন একটু মুছে দেবো। তো দেখো সাবান গুঁড়ির আগে আমি তেলের আচার জায়গাটা সরিয়ে দিলাম, তারপরে সাবান গুঁড়ি নিয়ে এসে নিয়ে একটু দিয়ে দিলাম ওই জায়গাগুলোতে, দিয়ে শুকনো কাপড়টা করে একটু ঘষে দিচ্ছি। তো দেখছি তেল চিটে দাগগুলো পুরোটাই উঠে গেলো। তেল চিটে দাগ আনে একটু জোরে জোরে করে ঘষলে দেখছি উঠে গেলো। দিয়ে সকাল থেকে আমার চিন্তা ভাবনা করে যে ওই তেলের আচারটা কিসের ওপরে রাখা যাবে, কেন ধরো আবার যদি নিচে রেখে দিই তাহলে তো আবার আমার সেই তেল চিটে দাগ হয়ে যাবে, তাহলে আমার তো মানে পরিষ্কার করাটা বেকার হয়ে যাবে। তাই সকাল থেকে আমার মানে খুঁজ, তারপরে ভাবলাম যে না একটু সেই কাঠের সেই পাটাগুলো থাকে না ওগুলোর উপরে রাখলে একটু সুবিধে হবে। তো খুঁজতেই আমার সময় চলে তো পেলাম তো না, ও এদিক ওদিক অনেকেই খুঁজে আর ঘরেগুলো দেখলাম কিন্তু কোথাও আর পেলাম না। তখন কিসে রাখি, পরিষ্কার তো করছি, দিয়ে আবার একটা পিচ বোর্ডেরই নিয়ে এলাম। দিয়ে এসে ভাবলাম যে না এটার উপরেই বসাই। তো ওটা এখন পরিষ্কার করে নিলাম আগে, দিয়ে তারপরে যখন ভাবলাম যে ঠাকুর ঘরটা আগে ঝাঁট দেবো তারপরে মুছবো, তখন আর একবার ভালো করে মুছে দেবো। তো তারপরে আমি বাইরে চলে এলাম। বাইরে এসে নিয়ে আমার সেই আগে ভাবলাম যে তুলসী মঞ্চটা ঝাঁট দিয়ে নিই, তারপরে তখন ইয়ে করবো ঠাকুর ঘরটা ঝাঁট দেবো আর মুছবো। কেন ধরো বাইরে যদি আবার বৃষ্টি ফিষ্টি আরম্ভ হয়ে গেলো, কেন বললাম একটু মেঘ মেঘ করে আছে, তখন আবার সেই কাজগুলো আমার হবে না। তাহলে ভাবলাম যে আগে বাইরের কাজগুলোই করে নিই। তো তুলসী মঞ্চটা ঝাঁট দিয়ে আমি ঠাকুর বাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে আমি জামা কাপড়ও ভিজিয়ে দিলাম। তো জামা কাপড় ভেজাবার পর আমি ঠাকুর ঘরটা ঝাঁট দিয়ে দিলাম, দেখো তারপরে একটু মুছে নিলাম জায়গাটা ভালো করে। তারপরে ঘরটা যখন শুকিয়ে যাবে তখন আমি ওইটার উপরে আচারটা বসিয়ে রেখে দেবো, তাহলে আর তেল চিটে দাগটা হবে না। তেল চিটে দাগ হলে কেমন দেখতেও বাজে লাগে আর খুব নোংরাও হয় জানো তো। দেখো আমি এখানে পেরে দিলাম আর এরপরে আচারগুলো বসিয়ে দিলাম। তারপর তেল পড়লে ওটার উপরে পড়বে। এই যে আর কি হয় না আচারটা মানে তেল আমটা সবাই যখন যার ইচ্ছে তখন সব বার করে নিচ্ছে। তো ওই করে নিয়ে ধরো এরাও সবাই ঘরে ধরো ছোটো বাচ্চাগুলোও বার করে নিচ্ছে, আমরাও বার করছি, তো তেলটা কী হয় না পড়েই যায়, ওরা কি আর অত ভালো করে বার করতে পারে? তো ওই করে পড়ে যায়, তখন পড়ে গেলে নিচে দাগ হয়ে যায়। তো আমি এর আগেও একবার পরিষ্কার করেছিলাম, তখন দেখছি না এটা পরিষ্কার করলে ঠিক থাকছে না, আমাকে ওটার উপরে কিছু একটা দিয়ে বসাতে হবে তেলের আচারটা। দিয়ে ওই জন্য তখন আজকে ওই পিচবোর্ডটা পেলাম, দিয়ে ওটার উপরে বসিয়ে দিলাম। দিয়ে আমার নিচে সমস্ত কাজ কমপ্লিট করে দেখো আমি উপরে চলে এলাম। উপরে এসে না আগে ভালো করে বিছানাটা চাদরটা ভালো করে ঝাড়াঝুড়ি করে নিয়ে আর তারপরে ঘরগুলো ঝাড় দেবো। তো আমার আমার রুমে বেডশিটটা ভালো করে আগে ঝেড়ে নিয়ে তারপরে আমি চলে যাব বাবার রুমে। তো আমার রুমে বেডশিটটা হয়ে গেলো ক্লিন করা। তারপরে বাবার রুমেও চলে এলাম। বাবার রুমটা এসে নিয়ে চাদরটা একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে আর পেতে দিলাম। তারপর ঝাড়ু দিয়ে আর একটু মোছামুছি করে নিয়ে আর নিচে নামবো। তা নিচে নেমে এসে রান্না বান্না আরম্ভ করতে হবে। আর প্রায় এখন নটা, প্রায় নটা কাছাকাছি বাজে, তো তাই একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো দেখি যদি সময় পাই তাহলে মোছাটা করবো, আর নাহলে তখন পরে করবো, দেখি কেমন সময় হচ্ছে। তো দেখো আমার বিছানাটাও ঝাড়া হয়ে গেলো, বাবার রুমের বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। বাবার রুমে আমার সব জানলাগুলো খোলা যায় না জানো তো, বাবা মানা করে, বলে না সব জানলাগুলো খোলো না, আমার ঠান্ডা লাগে। তো যাই হোক, দুটো তিনটে জানলাই আমি সন্ধ্যের সময় খুলে দিই, সকালবেলাও খুলতে মানা করে। তারপরে দেখো আমি ঝাঁটাটা দিতে পারলাম না, কেন বলো না, ঝাড়ুটা দিতে দিতেই আমার বর বললো, মানে আজ সকালে বাবা আজকে একটু টেস্ট করতে গেছিলো, সুগার টেস্ট করাতে গেছিলো, তো চা না খেয়েই চলে গেছিলো। তারপর আমি ঝাড়ু দিচ্ছি ওপরে, তখন আমার ওরা চলে এসছে, আমার বর আর বাবা। তো এসে নিয়ে আমার বর বলছে বাবাকে কিছু খেতে দাও, তাই ঝাড়ুটা দিতে পারলাম না, ওই নিচে নেমে চলে এলাম। নিচে নেমে এসে নিয়ে বাবাকে প্রথমে খেতে দিলাম, এক গ্লাস দুধ দিলাম, আর দুধ দিয়ে নিয়ে তারপর আমি রান্না রান্না করতে বসিয়ে দিয়েছি। তো যখন আমি নিচে নেমে দেখি তখন দেখছি মা ভাতটা অন্তত বসিয়ে দিয়েছে, আর সব তরকারি তরকারিপাতি কেটে দিয়েছে। তো আমার কাছে ভেন্ডি ভাজা হয়ে গেলো, কুঁদরিটা ভাজছি। তারপরে দেখো মাছটাও ধুয়ে নিয়ে দিয়েছে, মাছটা কেটে দিয়েছে আজকে একটা মেয়ে, মানে যারা মাছ বিক্রি করতে আসে না, ওই মেয়েগুলোকে দেখতে পেলো আমার বর, তখন ডেকে নিয়ে এলো, দিয়ে ওদেরকে ঘরে নিয়ে এসে মাছটা কাটা করালো। তো মাছটা ওই জন্য কাটা হলো, তো আমি ভালো করে মাছটা একটু ধুয়ে নিলাম, আর কুঁদরিটা ভাজছি, আর ওই পাশে ভাতটা বসানো আছে। তো ভাতটাও প্রায় হয়ে গেছে, কেন যেহেতু মা আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলো, তো ভাতটা হয়ে গেছে, মাছটা গেলে নিচ্ছি। তারপরে গ্যাসটা মুছে নিয়ে ডাল বসাতে হবে। এখন আমার অনেক রান্না বাকি জানো তো বন্ধুরা। তারপরে বাবা দাদা নাকি বলে গেছে মাকে যে আজকে তাড়াতাড়ি খেয়ে যাবে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে খেয়ে যাবে। তো তাহলে আর একটু রান্নাটা করতে হচ্ছে তাড়াতাড়ি, ওই জন্য। তো দেখো আমার ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। তারপর আমি এই পাশে গ্যাসটা ভালো করে মুছে নিয়ে আর ডালটা বসিয়ে দিলাম। আর ওপাশে দেখো আমার কুঁদরিটা ভাজছি। তো ডালটা বসিয়ে দিলাম, যখন আমি কুঁদরিটা ভাজি তখনই বাবা এসে আমাকে বলে গেলো যে বৌমা আজকে আমি দুপুরে শুধু ডাল ভাত আর আমাকে একটু আলু সেদ্ধ দেবে, মানে আলু ভাতে করে দেবে। তো আলু ভাতেটা একটু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ বাটা দিয়ে মেখে দেবে। তো ভাত যেহেতু মা বসিয়ে দিয়েছিলো, তো তাই জানে না আলুটা, ওই জন্য আমি ডালটার সঙ্গে আলুটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। ডালটার সঙ্গে তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এপাশে দেখো ডালটাও তাহলে বসিয়ে দিলাম, আর এপাশে আমার কুঁদরিটা ভাজা হয়ে গেলো, তখন আমি আলু পোস্তটা বসিয়ে দিলাম। আলু পোস্তটা বসিয়ে নিয়ে একটু নুন দিয়ে দিলাম। তারপর ভাবছি আলু পোস্তটা বসিয়ে দিয়ে তারপর জল ঢেলে নিয়ে খেতে বসে যাবো, কেন খেতেও পেয়ে গেছে জানো তো, দশটা বাজছে, সেই সকাল থেকে উঠে নিয়ে একই রকম আমার চলছে। সকাল পাঁচটা বাজে দশে আজ উঠেছি, তখন থেকে চলছে একের পর এক, একের পর এক, খিদে পেয়ে গেছে। তাই ভাবলাম যে আলু পোস্তটা দেখো আমার কষাও হয়ে গেলো ভালো করে, দিয়ে জল ঢেলে নিয়ে এবার এটা ঢাকা দিয়ে নিয়ে আর চলো একটু খেয়ে নিই। তো আজকে জলখাবারে আমি করেছি, সে সকালবেলা ওদেরকে ছোলার ডালে পরোটা করে দিয়েছিলাম, তো তো পুরটা একটু ছিল, তাই একটু নিজের জন্যও করে নিয়েছিলাম।
তো পরোটা করলাম, আর একটু ভেন্ডি ভাজা নিলাম, আর একটু কুঁদরি ভাজা নিলাম। আর মা কাল রাত্রে জানো তো পায়েস করেছিলো, চালের পায়েস হেভি করেছিলো, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো কাল রাত্রে বেশি করে খেয়েছিলাম, এক বাটি কাল রাত্রে খেয়েছিলাম। দিয়ে এখন সকালবেলা একটু ছিল, তো ওটা দু চামচ নিয়ে নিলাম। আর দেখো এটা তেলটা বেরিয়েছে, মাছের তেলটা আর মাছটা। তো আমার খেতে খেতে দেখো আলু পোস্তটাও হয়ে গেল। তো আলু পোস্তটা আমি ভালো করে কষিয়ে নিয়ে, জলটাও মরে গেছে, তখন আলু আর পোস্তটাও বেটে নিয়ে দিয়ে দিলাম। মোটামুটি প্রায় রান্না অর্ধেক রান্না আমার হয়ে গেছে। তখন বাজে প্রায় সাড়ে দশটা। এখন বাকি আছে কী বলো তো, আমড়ার চাটনি। দাদা আজকে আমড়া খাবে বলে আমড়া নিয়ে এসছে, এই দেখো। দিয়ে পোস্তটা নামিয়ে আমি আমড়ার চাটনিটাও বসিয়ে দিলাম। আমরা আমার ছোটোর সময় খুব খেতাম জানো তো, মানে যখন ছোটো ছিলাম তখন খেতাম। এখন আর ভয়ে খেতে মানে ভয় লাগে খেতে, যে কী যেন অম্বল টম্বল হয়ে যাবে নাকি। তারপর এ আর আমড়ার চাটনি আমি করি না বেশিরভাগ, মাই করে। তবে আজকে আমি বসিয়ে দিলাম, কী জানি কেমন হবে। আর একটুখানি গুড় দিয়ে দিলাম, আর চিনি দিলাম না, গুড় দিয়ে আমার চাটনিটা করলাম। তো দেখছি না, দেখতে বেশ ভালোই লাগছে, কে জানে এবার টেস্ট কেমন হবে। তো এরপর বাকি রইলো মাছটা। তো মাছটা দিদিভাই বললো আমি করব। আর আলু ভাতেটা মাখতে হবে বাবা, তো এখনও এখনও গরম আছে আলুটা, তো ভাবলাম একটু পরে মাখি। আর এই পাশে আমার নিচের পাশ বালিশটা পুরো ওয়ারটা ছিঁড়ে গেছিলো, পুরো ছিঁড়ে নিয়ে একটু একটু ছিঁড়েছিলো, তো ভাবলাম যে চেঞ্জ করে দিই। তো এই যে ওয়ারটা আমি কিনে রেখেছিলাম, কিন্তু কোথায় যে রেখেছিলাম আর কিছুতেই মনে করতে পারছিলাম না। দিয়ে অনেক চেষ্টা পর যে কোথাও আছে, আমি কিনে তো রেখেছি কিন্তু কোথায় যে রেখেছি। দিয়ে তারপরে অনেক খোঁজাখুঁজির পর তারপরে ওয়ারটা পেলাম, দিয়ে ওটা একটু পরিয়ে নিচ্ছি। আর এটা পরানোর পর আমাকে আবার ওপরে উঠতে হবে, তোমাদেরকে বললাম সেই কাজটা আমার এখনও কমপ্লিট হয়নি। ঘরে ঝাড়ু করে এসেছি, কিন্তু মোছাটা এখন পুরোটাই বাকি আছে, তিন চারটে রুম। তো তারপরে আবার সে উপরে উঠে গেলাম, উপরে উঠে নিয়ে একে একে সব ঘরগুলো মুছে নিলাম। তো আজকে যেহেতু মুছলাম, দুদিন মুছিনি, ওই জন্য আজকে একটু মুছলাম। আবার যদি কাল সময় পাই তো মুছবো, নাহলে কালটা কালকে বাদ দিয়ে দেবো। অমনি করে ওপরের রুমগুলো মুছি, রোজ মুছি না। তো এরপর আমার গিয়ে বললাম আলু ভাজাটা মাখতে হবে। আর আজকে বাবা একটু বারোটার মধ্যেই খেয়ে যাবে, কেননা বাবা তো সুগার টেস্ট খালি পেটে তো সুগার টেস্টটা দিয়ে এসছে, ব্লাডটা টেস্ট করাতে, এবার ভর্তি পেটে আরেকবার লাগবে। তো বলেছে যে আমাকে বারোটার মধ্যে খেতে দিয়ে দেবে। তো যেহেতু বললাম তোমাদেরকে, বাবা বলেছে আমি আজ কিচ্ছু খাবো না, শুধু ডাল ভাত আর আলু ভাতে খাবো, আর কিচ্ছু দিও না। তো দেখো এই পাশে দিদিভাই মাছটাও বসিয়ে দিয়েছে। আর এবার আমি আলু ভাতেটা মেখে দিই। তো আলু ভাতেটা মাখার জন্য আমি নুন, একটু তেল আর একটু পেঁয়াজটা বেটে নিয়েছিলাম, ব্যাস সেটা দিয়ে মেখে দিলেই আলু ভাতেটা রেডি। তারপর আমি চান করে এসে বাবাকে খেতে দিয়ে দেবো। বাবার একটু খেতেও সময় নেবে, ঠিক বারোটার মধ্যে বাবার খাওয়া হয়ে যাবে, বারোটা সাড়ে বারোটার মধ্যে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ব্লগটি এ পর্যন্তই রাখছি। এমনিতে ব্লগটা আমার অনেক বড় হয়ে গেছে, আর বাড়াচ্ছি না। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করো, কমেন্ট করো, আর যদি কেউ নতুন ভিউয়ার্স হচ্ছে আমার চ্যানেলে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। টাটা।